হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা অনেকেই আমাদের এই ক্লাসগুলোর জন্য অপেক্ষা করে থাকেন এবং আজকে আমরা খুবই দুর্দান্ত একটা জিনিস শিখবো যেটা স্পোকেনে আপনাদের প্রচুর হেল্প করবে। অর্থাৎ আপনি খেয়াল করে দেখবেন আমরা কথা বলতে বলতে থেমে যাই, মানে আপনার মাথার মধ্যে বাংলাটা চলছে কিন্তু আপনি ইংরেজিটা খুঁজে পাচ্ছেন না, আপনি কি বলবেন। একটা বাক্য বললেন, তারপরে আপনার আর পরবর্তী বাক্যটা আসছে না। এটার কারণ কি বলেন তো? কারণ একটা জিনিস আমরা একটা ওয়েতেই শিখি, আমাদের একটা জিনিস ভেরিয়াস ওয়েতে শেখা উচিত, বিভিন্ন ওয়েতে শেখা উচিত, যাতে করে একটা মনে না থাকলে, একটা মাথায় না আসলে আমরা আরেকটা দিয়ে কথাটা কন্টিনিউ করতে পারি। সো আজকের ক্লাসে আমরা এমন কিছু জিনিস শিখবো, একই কথা আপনি ভিন্ন ভিন্ন ভাবে কিভাবে বলা শিখবেন বা বলতে পারেন। তার এটা বললে কি হবে আপনার, যে আপনার মাথায় অনেকগুলো অপশন থাকবে, কথা বলার সময় আপনি কিন্তু যে কোনো একটা ইউজ করতে পারবেন। ফলশ্রুতিতে আপনার ফ্লুয়েন্সিটা ব্রেক করবে না এবং আপনি স্পন্টেনিয়াসলি কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। সো যারা যারা দেখছেন একটু কমেন্টে জানান কারা কারা আছেন আমার সাথে, এবং অবশ্যই আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন। এবং বিগত ক্লাসের মতো আজকেও একটু কষ্ট করে কমেন্টে জানান যারা যারা আমাদের লাইভটা দেখছেন। ওকে, একটু কমেন্টে জানাবেন প্লিজ কারা কারা দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন। This is very important. আমরা আপনাদের কিছু কমেন্ট নিয়ে নিব, তারপর আমাদের আজকের যেই কাঙ্ক্ষিত ক্লাস আছে সেটা শুরু করবো ইনশাআল্লাহ। ঠিক আছে? আচ্ছা, আমি দেখি সাউন্ড ঠিক আছে কিনা। সাউন্ড ঠিক আছে। ইয়া রাসেল, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নিশা আপু আছেন, নয়ন ইসলাম আছেন, আমাদের নিয়মিত যারা স্টুডেন্ট তারা কিন্তু মোটামুটি চলে এসেছে। Thank you so much. একটু লাইভটা শেয়ার করে দিতে হবে। ওকে, ঢাকা থেকে দেখছে বিপ্লব ভাই, ভালোবাসা নেবেন বিপ্লব ভাই। ওকে, অনেক ধন্যবাদ। অ্যাঞ্জেলা বলেছেন সিলেট থেকে। সিলেট তো হচ্ছে খুব সুন্দর একটি এরিয়া, খুব সুন্দর এলাকা। আমাদের খুব শখ, আমরা খুব শীঘ্রই সিলেট ঘুরে আসবো এবং এই সময়টা সিলেট ঘোরার জন্য মনে হয় বেস্ট একটা টাইম, তাই না? একটু দ্রুত কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে আছেন এবং আমাদের লাইভটা শেয়ার করে দিতে হবে। আজকে আমরা শিখবো একটা জিনিসকে আপনি ভিন্ন ভিন্ন উপায়ে কিভাবে বর্ণনা করতে পারেন, কিভাবে বলতে পারেন। আপনার মাথায় অনেকগুলো অপশন থাকলে আপনার ফ্লুয়েন্সি ব্রেক করবে না এবং আপনি একটার পরিবর্তে একটা মনে না থাকলে আরেকটা দিয়ে কিন্তু কথাটা কন্টিনিউ করতে পারবেন। ওকে, সো আমার মনে হয় যে আমাদের শুরু করা উচিত। যারা যারা দেখছেন ইউটিউব থেকে দেখেন বা ফেসবুক থেকে দেখেন, একটু কমেন্ট করে জানাবেন যে আমাদের ক্লাসগুলো আপনাদের কেমন লাগে এবং কোন কোন টপিকের উপর আপনারা ক্লাস চান। ওকে, ওয়েল, সো প্রথমেই আমরা কি দেখবো একটু খেয়াল করে দেখি। আমরা সরি বলি অনেক সময়, আমরা কাউকে দুঃখিত বলি। এইটা সবসময় আমরা একটা ওয়েতে বলি যে I am sorry. আমরা কি বলি? I am extremely sorry বা I am sorry. এই একটা ওয়ে আমরা জানি। সামহাও এই একটা আপনার মনে আসছে না বা আপনার মনে করতে পারছেন না। আপনি আর কি কি ওয়েতে এই অ্যাপোলোজাইজ করতে পারেন, কিংবা 5 ways to say সরি, কিভাবে সরি বলতে পারেন, পাঁচটা ওয়ে আমরা দেখাবো। আপনি যে কোনো একটা ইউজ করে কিন্তু একটা মানুষের সাথে কনভারসেশন কন্টিনিউ করতে পারেন, সরি বলতে পারেন। The first one is I can't apologize enough. I can't apologize enough মানে আমি পর্যাপ্ত পরিমাণে দুঃখ প্রকাশ করতে পারছি না। তার মানে এটা কি আপনি অনেক দুঃখিত, আপনি কি অনেক দুঃখিত, এই জন্য বলছেন I can't apologize enough. এটি কমেন্টে দ্রুত সাথে সাথে আপনারা লিখে যাবেন। এগুলো কি লিখলে কি হবে, আপনাদের এটা কিন্তু মাথার মধ্যে গেঁথে যাবে। সো কমেন্টে লিখতে থাকুন, যা যা পড়ছি একটু কমেন্টে লিখতে থাকুন, ঠিক আছে? ওকে, তো নেক্সট ওয়ান is, খেয়াল করে দেখি আর কি বলা যেতে পারে। I am regretful. Regret মানে কি? অনুতপ্ত হওয়া। রিগ্রেট মানে কি? অনুতপ্ত হওয়া। এখান থেকে ভোকাবুলারি গুলো কিন্তু পিক করতে হবে এবং খাতা কলম নিয়ে বসেন, যারা যারা বসেছেন ভোকাবুলারি গুলো কিন্তু এনলিস্ট করে রাখবেন। তাহলে আমরা কি বলছি? I am regretful মানে আমি অনেক অনুতপ্ত, ঠিক আছে? তাহলে I am sorry না বলে আপনি বলতে পারেন I am regretful অথবা I can't apologize enough. Okay, fine. And the next one is I beg your pardon. এটা আমার মনে হয় অনেক কমন, এটা অনেকেই এখন বলে I beg your pardon. কখন বলি আমরা? আমি তোমার ক্ষমা প্রার্থী। বাংলা কি? আমি তোমার ক্ষমা প্রার্থী, অর্থাৎ আপনি কারো কাছে ক্ষমা চাচ্ছেন এবং এটা খুব সুন্দর একটা ওয়ে ক্ষমা চাওয়ার। ওকে, আচ্ছা, আমার মনে হয় যে আমরা কিছু কমেন্ট এখন নিতেই পারি। It's my mistake sir, এটা লেখা হবে। হ্যালো ভাইয়া, হ্যালো চন্দ্রিমা, কেমন আছো? Well, I can't thank you enough. Very good, my bad. ভাইয়া ভাইয়া replay please. Sylvia Arna, thank you so much. Sylvia Arna খুবই ভালো গান গায়। তো আপনারা যারা আছেন, সিলভিয়া অর্নার যে আইডিটা আছে আপনারা চাইলে চেক করে দেখতে পারেন, ওর অনেকগুলো গান দেওয়া আছে। এবং আমি যতটুকু জানি যে ম্যাজিক বাউলিয়ানার একদম টপ 10 কন্টেস্টেন্টের মধ্যে সিলভিয়া অর্ণা ছিল। সো আমার পার্সোনালি সিলভিয়া অর্ণার গান অনেক ভালো লাগে। সিলভিয়া, নেক্সট টাইম বাসায় আসলে গান শোনাবা খুব সুন্দর করে, ঠিক আছে? ওকে, আপনারা আইডিটা ফলো করে আসতে পারেন কিংবা ভিজিট করে আসতে পারেন। ওকে, ভুল করলে বলতে পারেন exactly I am regretful, I beg your pardon and I can't apologize enough. Okay, the next one is, আর কি বলতে পারি আমরা? Pardon me. যদি সংক্ষেপে বলতে চান, সংক্ষেপে বলতে চাইলে আপনি বলবেন pardon me, আমাকে ক্ষমা করো, আমাকে মাফ করে দাও। একটা ডায়ালগ ভাইরাল হয়েছিল না, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। এই যে একটা ছোট্ট বাচ্চা আম ছিঁড়ে নিয়ে আসছে, আপনারা কারা কারা ভিডিওটা দেখেছেন একটু কমেন্টে জানান তো, কারা কারা এই ভিডিওটা দেখেছেন যে একটা বাচ্চা আম ছিঁড়ে নিয়ে এসেছে আর একটা বড় মানুষ বলছে যে তোমাকে পুলিশে দিব, পুলিশ আসতেছে, ও ভয় বলতেছে আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। সো এই যে pardon me, I beg your pardon, or I am regretful, আমি অনুতপ্ত, I can't apologize enough, আমি পর্যাপ্ত পরিমাণে দুঃখ প্রকাশ করতে পারছি না কারণ আমি এতই দুঃখিত, এটা দ্বারা এটা বোঝায়।
Or you can say simply I'm sorry. You can say simply I'm sorry. Okay, এটাও বলা যায়, কোনো প্রবলেম নাই। So these are 5 ways to say sorry. Okay, the next one, এরপরে আমাদের কি আছে, আমরা আর কি বলতে পারি? Please forgive me, আমাকে মাফ করে দিন। Please forgive me, আমাকে মাফ করে দিন। এটাও কিন্তু আমরা বলতে পারি। তাহলে কয়টা ওয়ে বললাম? 3 to 5, এবং একটা তো অলরেডি আছেই, I am sorry. 6টা ওয়ে শিখলাম আমরা, তাই না? Okay, and the next one, পরবর্তী অংশে আমাদের কি আছে, একটু আমরা আমাদের কোর্স সম্পর্কে আপনাদের জানাতে চাই। তার কারণ আপনারা অনেকেই কোয়েশ্চেন করছেন যে স্যার অনলাইনে ব্যাচ কবে শুরু হবে, অফলাইনে ব্যাচ কবে শুরু হবে। আপনাদের জন্য একটু বলে রাখি, আমাদের অনলাইন নতুন ব্যাচে কিন্তু ভর্তি চলছে। আমাদের 12 ডিসেম্বরের ক্লাস শুরু হয়ে যাবে। সো আমরা কিন্তু এবার স্টুডেন্ট সংখ্যা খুব বেশি নিব না। যারা যারা ভর্তি হতে চান আমাদের হেল্পলাইন নাম্বারটা দেওয়া আছে, আপনারা ক্লাসের পর হেল্পলাইন নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? একটু দ্রুত যোগাযোগ করতে হবে। আচ্ছা, তো হেল্পলাইন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের এই কোর্স একদম শূন্য থেকে ধরে ধরে আপনাকে স্পোকেন শেখানো হবে। আমাদের ক্লাসগুলোতে যেমন আপনি পান, আমরা ক্লাস নেই, এবং স্পোকেন ব্যাচগুলো তো ম্যাক্সিমাম বলতে 90% ক্লাস আমি এবং আপনাদের মিম ম্যাম নেই, এবং আরেকজন টিচার আছেন নুজহাত তাবাসসুম ম্যাম, উনি হচ্ছে প্র্যাকটিস করান শুধুমাত্র আপনাদের এবং কিছু lesson পড়ান। সো ম্যাক্সিমাম 90% ক্লাস কিন্তু আমাদের কাছে আপনি পাবেন। সো কোর্স সম্পর্কে জানতে আমাদের পেজে মেসেজ করা লাগবে। এবার দেখেন thank you আমরা আর কি কিভাবে বলতে পারি, ঠিক আছে? How can we say thank you, how can we say thank you in different 5 ways, like 5 different ways, আরো ডিফারেন্ট ওয়েতে আমরা কিভাবে thank you বলতে পারি। So basically we say thank you whenever we are grateful to someone, whenever we are like we think that someone has given me a lot, someone has done for me a lot, তখন আমরা বলি thank you. Thank you বলার প্রথম একটা ওয়ে হচ্ছে I'm grateful for your help, আমি তোমার সাহায্যের জন্য অনেক বেশি কি গ্রেটফুল, অনেক বেশি আনন্দিত। গ্রেটফুল বেসিক্যালি কি সন্তুষ্ট, ঠিক আছে? গ্রেটফুল মানে কৃতজ্ঞ বেসিক্যালি বোঝায়, কৃতজ্ঞ, আমি তোমার সাহায্যের জন্য অনেক বেশি কৃতজ্ঞ। I am grateful for your help. Clear, বোঝা যাচ্ছে? আচ্ছা, আমাকে বলেন তো যে যারা যারা দেখছেন সবাই কি ইয়া করে দিয়েছেন, সবাই এটাকে শেয়ার করে দিয়েছেন কিনা একটু কমেন্টে জানাবেন প্লিজ, কমেন্টে জানাতে হবে। আচ্ছা, পিন করা নাম্বার থেকেও কন্ট্যাক্ট করতে পারেন। Exactly Chandrima, thank you so much. Okay, অনেক ধন্যবাদ। আমরা পরবর্তী অংশে চলে যাচ্ছি।
একটু খেয়াল করে দেখবো আমরা। তাহলে আমরা বলতে পারি পরবর্তী অংশে আমরা বলতে পারি কি, I appreciate it. Thank you বলার আরেকটা ওয়ে হচ্ছে I really appreciate it or I appreciate it. আমি এটাকে অবশ্যই কি করি, অ্যাপ্রিসিয়েট করি। অ্যাপ্রিসিয়েট it, appreciate মানে কি, কোনো কিছুকে ভালো বলা, ভালো বলে অভিবাদন করা। সো I appreciate it, খেয়াল করে দেখেন। তারপরে I am indebted to you. দেখেন ইনডেপ্টেড, ইনডেপ্টেড you মানে কি, আমি তোমার প্রতি কৃতজ্ঞ। তারপর আমরা কি বলতে পারি বলেন তো, that means a lot for me, a lot to me. দুটোই বলা যায়, that means a lot to me, that means a lot for me. এটা আমার জন্য অনেক কিছু, এটা আমার কাছে অনেক কিছু, দুটোই হয়, আমার জন্য অনেক কিছু, আমার কাছে অনেক কিছু। তাহলে তুমি যা করেছো আমার জন্য, এটা আমার জন্য অনেক কিছু, that means a lot for me, ঠিক আছে? অথবা I appreciate it, অথবা I am grateful to your help, অথবা I am indebted to you. So এইভাবে আমরা পাঁচটা ওয়েতে। আরেকটা কি হতে পারে, you made my day. এটা অনেক বেশি ফর্মাল এবং নেটিভ স্পিকাররা অনেক বেশি ব্যবহার করে। You made my day formal বলা যায় না, ইনফর্মালও অনেক সময় ইউজ করা হয়। You made my day মানে হচ্ছে তুমি এমন কোনো কাজ করেছো যেটা আমার সারা দিনের ভালো লাগা কাজ করবে, মানে আজকের এই কাজটা থেকে আমার মোটামুটি সারা দিনটা ভালো যাবে তোমার এই কাজটা করার কারণে, তোমার হেল্পটা করার কারণে। So you made my day, তুমি আমার জন্য অনেক কিছু করেছো বা তুমি আমার জন্য এটা করেছো। Okay, the next one is how are you. আপনি কিভাবে কাউকে প্রপার ওয়েতে বলতে পারেন যে আপনি কেমন আছেন, how are you. Ruhul Mallick বলেছে শেয়ার দিয়েছি। মাইমুনা বলেছেন আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? মিম ম্যাম কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। শেয়ার দিতে হবে না? Very good. যারা যারা শেয়ার দিয়েছেন একটু দ্রুত কমেন্ট করে জানান যে স্যার শেয়ার হয়ে গিয়েছে। Okay, very good. তাহলে আমরা পরবর্তী অংশে একটু চলে যাচ্ছি। দেখেন পরবর্তী অংশে আমাদের কি রয়েছে, আমরা how are you কোন কোন ওয়েতে বলতে পারি, what are the five different ways that we can say how are you. How are Yuta কিভাবে বলা যায়? How it's going, প্রথম কথা how it's going, কেমন চলছে সবকিছু। আমরা বলি না কেমন চলছে সবকিছু, এই কি খবর তোমার, কেমন চলছে সবকিছু। এই যে কেমন চলছে মানে কি, তোমার অবস্থা কেমন, তুমি কেমন আছো। তাহলে how is it going, how is a house, কিন্তু এটা কি হবে, how is it going কে সংক্ষেপে হাউস it going বলা হয়। হাউস, এটা অ্যাপোস্ট্রফি দিয়ে এস দিয়ে এটাকে সংক্ষেপ করা হয়েছে। তারপর আমরা বলতে পারি কি, how are you doing, তোমার কেমন যাচ্ছে সবকিছু, তুমি কেমন আছো, how are you doing. Then we can say What's up. কি বলা যায়? What's up. এটা it's a bit formal language, it's a bit formal sentence. So you also can use this what's up to your friends, to your family member, or whenever you are just gossiping with your surroundings, such as like close ones. যখন ক্লোজ কোনো বন্ধু বান্ধবের সাথে আপনি কথা বলছেন, then you can use what's up. Hey, what's up man? What's up buddy? এই যে বলিলাম what's up buddy, what's up মানে কি? কেমন আছেন, কি অবস্থা, কি খবর, ঠিক আছে? Okay, the next one for this one is that how are things? সবকিছু কেমন যাচ্ছে? How are things? সবকিছু কেমন যাচ্ছে? মোটামুটি সবগুলো কিন্তু একই অর্থ দেয়। How are you মানে তুমি কেমন আছো, অথবা how is it going, সবকিছু কেমন যাচ্ছে। How are you doing, তোমার অবস্থা কি, তুমি কেমন করছো। What's up, কি অবস্থা, এবং how are things, সবকিছু কেমন, তার মানে আপনার অবস্থা জিজ্ঞেস করা হচ্ছে। And the last one for this one is that how's everything, সবকিছু কেমন আছে, how's everything. তাহলে কয়টা ওয়ে বললাম? How is it going, how are you doing, what's up, how are things, or how's everything. How's everything আমরা বলি না, how's everything or how's everything going on, ঠিক আছে, or what's up, অনেক ওয়েতে বলা যায়। এগুলো কিন্তু আমরা গ্রিট করার সময়ও বলি। কি করার সময় বলি? গ্রিট করার সময় আমরা বলি। ভাইয়া ফর্মালের ক্ষেত্রে কোনটা ইউজ করব? ফর্মালের ক্ষেত্রে আমরা basically how are you doing use করতে পারি। How are things তো একটু বিট ইনফর্মাল, ঠিক আছে। How are you doing বলা যায়, বা how it's going বা how is it going এটাও বলা যায়। দুইটা মূলত বিট ফর্মাল। বাট এই যে হোয়াটসঅ্যাপ এটা কখনোই ইউজ করা যাবে না ফর্মালের ক্ষেত্রে, এটা ইনফর্মাল। How are things এটাও আ বিট ইনফর্মাল, এটাও ইউজ না করাই বেটার। হাউজ এভরিথিং এটা ইউজ করা যায়, ঠিক আছে। Okay, how are things, very good. আচ্ছা, how is life treating you? Exactly Mohammad Islam ভাই খুব সুন্দর আরো একটা ওয়ে বলেছেন, how is life treating you, জীবন তোমাকে কিভাবে ট্রিট করছে, মানে আপনি কেমন আছেন। <laughs> How's life treating you. Okay, এরপরে দেখেন পরবর্তীটা আমাদের জন্য কি আছে দেখেন তো, I don't know. একটা জিনিস এখানে একটু বলে রাখা ভালো, এই don't know K contracted ফর্মে একটা সংক্ষিপ্ত আকারে উচ্চারণ করা হয়। এইটা আমরা একটু বলি, অনেকেই হয়তো এটাকে তাদের জন্য সুবিধা হবে। দেখেন এই যে don't know, তাই না, এটাকে সংক্ষেপে উচ্চারণের সময় বলা হয় don't know. কি বলা হয়? Don't know. তাহলে আমরা যদি বলি I don't know, আমরা বলবো I don't know, I don't know. কি বলবো? I don't know. তাহলে এই যে আই, উচ্চারণটা দেখেন, I don't know, I don't know, ঠিক আছে, আমি জানি না, I don't know. তাহলে এর কি হবে? I don't know বলা যাবে না, ডোন্ট বলা যাবে না, I don't know, আমি জানি না। তারপর আমরা পরবর্তী দেখেন, তাহলে আমরা একটু এটার পরিবর্তে কি কি ইউজ করতে পারি? আমরা বলতে পারি I am not sure, আমি আসলে জানি না, I am not sure, I am not sure about it, I am not sure about this, I am not sure about you, ঠিক আছে, I am not sure about him, আমি আসলে জানি না, আমি তার সম্পর্কে জানি না। আপনি এই ভেরিয়েশন গুলো ব্যবহার করতে পারেন। I am not sure, I don't know, I don't know about you, I don't know, I don't know the thing, I don't know what's are you talking about, আপনি কি নিয়ে কথা বলছেন আমি জানি না, ঠিক আছে। দেখেন তারপরে বলতে পারি I don't have a clue, I don't have a clue, I don't have a clue, don't বলি আমরা, I don't have a clue, don't বলি না direct, I don't have a clue, আমার কাছে কোনো ক্লু নেই, আমার কাছে কোনো ইনফরমেশন নেই, I don't have a clue. তারপরে আমরা বলতে পারি কি বলেন তো, I can't say. দেখেন এখানে দুইটা ওয়ে আছে, এই ক্যানট কে বেসিক্যালি ব্রিটিশরা একভাবে বলে এবং আমেরিকানরা একভাবে বলে। দেখেন এটাকে আমরা অনেক সময় খান্ট বলি, অনেকেই খান্ট, ঠিক আছে, আবার অনেকে ক্যান্ট বলে, ক্যান্ট বলে। এই যে ক্যান্ট বলে হচ্ছে বেসিক্যালি আমেরিকানরা, I can say, কি বলি আমরা? I can say. ব্রিটিশরা বলে I can't say, I can't say. So এই যে খান্ট, খান্ট বলে আমেরিকান ব্রিটিশরা এবং ক্যান্ট বলে হচ্ছে আমেরিকানরা। আপনারা দুইটা ওয়ে যে কোনো একটা ইউজ করতে পারেন, it's totally problem নাই, কোনো সমস্যা নেই, কারণ অ্যাকসেন্ট আসলে সবার পরে আসে, অ্যাকসেন্ট অত ইম্পর্টেন্ট না, আপনি বাংলাদেশের অ্যাকসেন্টে কথা বললেও কোনো প্রবলেম নাই, বাট প্রপার উচ্চারণটা ফলো করতে হবে। দেখেন তাহলে আমরা কি বললাম, I can't say, আমি বলতে পারি না। আমরা অনেক সময় বলি না যে আমি আসলে জানি না তুমি কি বলছো, আমি এই সম্পর্কে কিছু জানি না, আমি বলতে পারি না সে কোথায় আছে, তাহলে আমরা বলতে পারি I can't say, I can't say. তারপর দেখেন I have no idea, I have no idea, আমার কোনো ধারণা নেই, I have no idea, আমার কোনো ধারণা নেই। আমরা দুই একটা একটু I am out of mind, I am out of mind মানে কি একটু ভুল হয়েছে। I am out of mind আমরা কখন বলি? I am out of mind যখন বলি আমরা হতবুদ্ধি হয়ে গিয়েছি। I am out of my mind মানে ধরেন একটু পাগল কিসিমের হয়ে গিয়েছে, আমরা থাকি না কাজ করতে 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 ধরেন জিনিসপত্র ভুলে যাচ্ছি, মানুষজনকে চিনতে পারছি না, বা একজনকে যে যার নাম তার একদম খুব ক্লোজ ফ্রেন্ডের নাম ভুলে গিয়েছি, এই তখন আমরা বলি I am out of my mind. ধরেন অনেক সময় দেখেন চশমা আছে আপনার, চশমা আপনার চোখে আছে এবং চশমা চোখে পড়ে আপনি চশমা খুঁজতেছেন, এই যে এই সময় বলি আমরা I am out of my mind. কিন্তু আমি জানি না অর্থে I am out of my mind use করা যাবে না, ঠিক আছে।
আচ্ছা ভাই, কন্ট্রাক্ট এর প্রনাউন্সিয়েশনের উপর ক্লাসটা ইনশাআল্লাহ কন্ট্রাকশনের উপর ক্লাস নিব, ঠিক আছে? খুব দ্রুত এটার উপর ক্লাস নিব। উম্মে হাবিবা বৃষ্টি আছেন আমাদের নিয়মিত student. I'm in dark, very good. আমরা একটা নতুন পেয়েছি I'm in dark, মানে এটা সম্পর্কে আমি তেমন কিছু জানি না। I'm in dark, এটাও কিন্তু নেটিভরা ইউজ করে, I'm in dark, ঠিক আছে? ওকে, তারপরে কি ইউজ করা যায়? বিটস মি, এই যে বিটস মি, বিটস মি মানেও আমি জানি না, বিটস মি আমি জানি না, এটা খুবই ইনফর্মাল, ইনফর্মাল বন্ধু বান্ধব চেনা জানা মানুষের সাথে এটা ব্যবহার করবেন, বিটস মি, ঠিক আছে? And the next one, I'm busy. I'm busy আমরা কিভাবে বলতে পারি? আমি ব্যস্ত, I'm busy, আমি ব্যস্ত আমরা কিভাবে বলতে পারি? প্রথমটা হচ্ছে I have a lot to do. I have, এই যে দেখেন কন্ট্রাক্টেড ফর্ম এখানেও একটা আছে, এগুলো পড়তে খুব ভালো লাগে। আমরা যখন কন্ট্রাকশনের ক্লাস করব তখন আপনারা দেখতে পারবেন যে কন্ট্রাকশন গুলোকে কত সুন্দর করে শেখা যায়। দেখেন এই যে আ লট আছে না, ঠিক আছে, আ লট, এটাকে আমরা বলি আ লট, আ লট, এই যে আ লট। যদি আ লট, লট অফ থাকতো, এটা উচ্চারণ হতো কি? A lot, a lot. I have a lot of friends, I have a lot of friends. যদি ব্রিটিশরা বলে তবে I have a lot of friends, lot. আর আমেরিকানরা I have a lot ডা, তাহলে এখানে ডা হবে, I have a lot of friends, lot of লটা, ঠিক আছে? তাহলে এই যে আ লট বলবো আমরা, এই লটকে আমরা বলবো আ লট। তাহলে আমরা বলতে পারি কি, এটা বাক্যটা কিরকম হতে পারে? I have a lot, I have a lot to do, I have a lot to do, a lot to do, I have a lot to do. আমার অনেক কিছু করার আছে, I have a lot to do. Then I'm working on something, I'm working on something, আমি কিছু একটার উপর কাজ করছি, তার মানে আমি ব্যস্ত। আমি কিছু একটা নিয়ে কাজ করছি, তার মানে আমি ব্যস্ত। ওকে, যারা নতুন দেখছেন, যারা পরে এসেছেন, একটু আমাদের লাইভটা শেয়ার করে দিতে হবে। যারা যারা দেখছেন একটু দ্রুত শেয়ার করে দিবেন। আমাদের এই মুহূর্তে স্টুডেন্ট সংখ্যা কম, অনেকের কাছে পৌঁছাচ্ছে না আমাদের ক্লাসগুলো, that's because আমাদের পেজটা প্রায় 3 মাস ধরে রেস্ট্রিকশনে। সো আমরা রেস্ট্রিকশনটা নিয়ে কাজ করছি, খুব দ্রুত আশা করছি আমরা এখান থেকে বের হয়ে আসতে পারবো। সো একটু আপনারা শেয়ার করলে আমাদের জন্য হেল্প হয়। ক্লাসগুলো যারা যারা ফলো দিচ্ছে বা যারা যারা ফলো দেয়নি, আপনাদের টাইম লাইনে গেলে তারা কিন্তু ক্লাসগুলো দেখতে পারবে। ওকে, এরপর দেখেন আমরা বলতে পারি কি, I am occupied. Occupied মানে কি, যে আপনি কোন একটা জায়গায় ব্যস্ত, কোন একটা জায়গায় অলরেডি কাজ করছেন। I am occupied, I am sorry, I am occupied, ঠিক আছে, I am sorry, I am occupied. তাহলে আপনি I am busy না বলে বলতে পারেন I am sorry, I am occupied. I am busy না বলে বলতে পারেন sorry, I have a lot to do, I am sorry, I have a lot to do. দুঃখিত কি বা I apologize, I have a lot to do, আমার অনেক কিছু করার আছে, অথবা I am working on something, I am working on something, and then I am occupied, I am sorry, I am occupied. Okay, very good. যারা যারা বলছেন, তারপর আবার বলতে পারি I am not free, I am sorry, I am not free, আমি ব্যস্ত, আমি ফ্রি নেই, আমি ফাঁকা নেই, I am not free. Okay, I have a project underway. Very good Nisha, খুব সুন্দর। I have a project underway মানে কি, একটা প্রজেক্টে আমি কাজ করছি অলরেডি, এটাও বলা যায়। I have a project underway. Okay, very good. I'm সম্পদ, ও I'm swamped. আচ্ছা, আমি SAMPAD লিখছি আর কি, I'm swamped বলেছেন। Okay, very good. দেন আমরা আরো কি বলতে পারি বলেন তো? I'm not free বলতে পারি, I'm tied up. Tied up মানে কি, আমরা বলি না আমার হাত পা বাঁধা, আমার আসলে তেমন কোনো উপায় নেই, আমি আসলে অনেক ব্যস্ত, অনেক বিজি। এই ক্ষেত্রে আমরা বলতে পারি I'm tied up, I'm sorry, I cannot do anything, I'm sorry, I cannot do anything, অথবা I have a lot to do, অথবা I'm working on something, or I'm occupied, or I'm not free, অথবা I have a lot on my table. এইটাও সুন্দর, দেখেন এটা কিন্তু এখানে নাই। I have a lot on my table right now, এইটাও আমরা অনেক সময় বলি, নেটিভরা বলে, কি বলে? I have a lot on my table right now. I'm extremely sorry, I cannot help you. ঠিক আছে, আমরা কি বলি? I have a lot on my table right now. I'm extremely sorry, I cannot help you. কি বলি আমরা? I have a lot on my plate or table. I have a lot on my plate or I have a lot on my table. I'm extremely sorry, I cannot help you. দেখছেন কত ওয়ে আছে বলার, নেটিভরা কিন্তু এগুলো ব্যবহার করে, ঠিক আছে? I'm pinned up. Okay, I'm a bee. Is it right? হ্যাঁ, বি কিন্তু অনেক পরিশ্রমী প্রাণী। সো বিজির ক্ষেত্রে I'm a bee, I'm sorry, I'm a bee, এটা বলা যেতে পারে। But I'm a bee, it's a informal word, informal. I have a lot on my plate. Very good. Shahid bhai already বলেছেন I have lots on my plate. <clears throat> Up to my ears in work. Up to my ears in work. এই যে আমরা বলি না আমার গলা পর্যন্ত, আমার কান পর্যন্ত কাজ ভরে আছে, এগুলো আমরা বলতে পারি। তাহলে দেখেন আমরা একটা ওয়ে শিখতে গিয়ে কিন্তু 7-8টা ওয়ে শিখে ফেলেছি। তাহলে এগুলো ব্যবহার করতে হবে, কথার মধ্যে ব্যবহার না করলে কিন্তু এগুলো যেমন আছে তেমনই থেকে যাবে। এরপর আমাদের কি আছে? Good bye. How to say good bye. কিভাবে গুড বাই বলা যায় একটু বলেন তো, কিভাবে গুড বাই আমরা বলতে পারি? সি you later. আমরা বলতে পারি কি see you later, see you later. আমরা আরো একটা ওয়ে আছে, আমি সুন্দর সেটাও একটু পর বলে দিব। গুড বাই বলার একটা কি see you later or see you later, see you later or see you later. পরে দেখা হবে, আবার দেখা হবে। আমরা বলতে পারি টেক কেয়ার। কি বলতে পারি? Take care. Okay, take care of Take care of yourself or just take care. You can use take care or you can use take care of yourself. Okay, both are correct. And the next one is bye for now. Bye for now. এটা for বলা যাবে না, it will be for. Bye for now. Okay, এখনকার মতো বাই, বিদায়, এখনকার মতো বিদায়, bye for now, এখনকার মতো বিদায়, ঠিক আছে? Okay, and the next one for this one is catch you later. এটা একটু ইনফর্মাল। দেখেন এখানে basically take care, see you later, bye for now, এই যে catch you later, এটা একটা সবচেয়ে ইনফর্মাল। ক্যাচ you later, পরে দেখা হবে, আবার দেখা হবে, ক্যাচ you later, পরে দেখা হবে, ঠিক আছে? And the next one আমরা কি বলি? Have a great day, খুব ভালো একটা দিন কাটুক তোমার, have a great day, এটা বলেও আমরা বিদায় জানাই, have a great day. আরো একটা জিনিস বলি যেটা এখানে ইনক্লুড করা হয়নি, which is that, আমি একটু কলমটা ওপেন করে নিচ্ছি। আমরা অনেক সময় বিদায় নেওয়ার সময় যে চিঠিতে লিখতাম না যে no more today, no more today এর পরিবর্তে আমরা বিদায় নেওয়ার সময় বলতে পারি যে লেটস, যদি দিনের বেলা আপনি কারো কাছ থেকে বিদায় নেন তাহলে আপনি বলতে পারেন যে let's call it a day, let's call it a day, আজ আর নয়, আজ এই পর্যন্তই। তার মানে কি এই ফ্রেজটার অর্থ কি? Let's call it a day, আজ এই পর্যন্ত। যদি রাত্রেবেলা বিদায় নেন তাহলে আপনি কি বলবেন? Let's call it a night. যদি রাতে বিদায় নেন তাহলে কি বলবেন? Let's call it night. রাতে বিদায় নিলে let's call it night. <clears throat> Smell you later, okay, বাহ খুব সুন্দর। Peace, I got a jet, catch you later, or I'm off. এই যে আমরা অনেক সময় বলি গুড বাই পরিবর্তে I'm off, I am off, ঠিক আছে, আমার যেতে হবে, এটাও আমরা বলি I'm off, ঠিক আছে। অনেকগুলো ওয়ে হতে পারে, এই সবগুলো ওয়ে যদি আপনি জানেন দেখবে একটা না একটা আপনার মাথায় চলে আসছে। Okay, enjoy your own wonderful day, very good. তাহলে এই যে ভেরিয়াস ওয়ে কিন্তু আপনারা বলছেন, তার মানে 5টা আমরা এখানে দিয়েছি, কিন্তু আপনি দেখেন যে 7-8টা 10টা করে কিন্তু শিখে ফেলছি আমরা। তাহলে আপনারা এটাও ব্যবহার করতে পারেন, let's call it day or let's call it night. Okay, আচ্ছা, এরপর আমাদের কি আছে একটু খেয়াল করে দেখি। পরবর্তী অংশে আমাদের জন্য আছে কোর্স অ্যানাউন্সমেন্ট। ওকে, সো যারা যারা শূন্য থেকে spoken শিখতে চান তাদের জন্য কিন্তু অনলাইনে এবং অফলাইনে বোথ ওয়েতে spoken শেখার ব্যবস্থা আছে। এবং আমাদের কাছে আজ পর্যন্ত এখন পর্যন্ত আমরা নেগেটিভ কোনো রিভিউ পাইনি। সো এটা আমাদের আসলে সত্যি কথা বলতে পারে যে মানুষের ভালোবাসা। আমরা আমাদের ব্যাচগুলোতে চেষ্টা করি যা প্রমিস করেছি ঠিক কড়াই গন্ডায় সেটা তাদের সেই সার্ভিসটা দিতে। এবং আপনি আমাদের ব্যাচে এসে অ্যাটলিস্ট অভিযোগ করতে পারবেন না যে স্যার আপনি এটা এইভাবে বলেছিলেন, এটা এইভাবে হয়নি। আমরা একদম খুব দায়িত্ব নিয়ে প্রত্যেকটা ক্লাস নেই, আপনাদের প্রত্যেকটা হোমওয়ার্ক, আপনাদের প্রত্যেকটা জিনিস প্র্যাকটিসের জায়গাগুলো আমরা দেখব, সলভ করব এবং প্র্যাকটিসের মাধ্যমে ইনশাল্লাহ আপনাকে 3 মাসের মধ্যে আস্তে আস্তে ইমপ্রুভমেন্টটা চলে আসবে আপনার স্পোকেনে।
সো আপনি যদি কিছুই না পারেন, অনেক প্রবাসী ভাই আমাদের ক্লাসগুলো দেখেন, প্রবাসী ভাইদের মেইন সমস্যা হচ্ছে ক্লাস 4-5 পর্যন্ত পড়েছে, তারপরে পড়ালেখা করেনি, এবং সে 4-5ও পড়েছে একদম এখন থেকে 15 বছর 20 বছর আগে, এরপর কিচ্ছু পারে না। তাদেরও কোনো সমস্যা নেই, আপনারা আমাদের কোর্সে ভর্তি হবেন, সময় একটু বেশি লাগলেও আস্তে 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 দেখবেন আপনার যে দক্ষতা আছে সেটা বৃদ্ধি পাবে। আমাদের কাছে কিন্তু অনেক প্রবাসী ভাই ইংরেজি শিখে মিডল ইস্ট থেকে কিন্তু ইউরোপে মুভ করেছে, অনেক প্রবাসী ভাই আছেন, ঠিক আছে? সো আপনারাও কিন্তু যুক্ত হয়ে যেতে পারেন আমাদের অনলাইন এবং অফলাইন কোর্সে। সো এটার জন্য আমাদের যেই হেল্পলাইন নাম্বারটা আছে, হেল্পলাইন নাম্বারে একটু কল করতে হবে বা মেসেজ করতে হবে। হেল্পলাইন নাম্বারটা কি বলেন তো? 01798049025। আমি একটু লিখে দিচ্ছি, ঠিক আছে? কোথায় লিখে দিই? এই যে পাশে লিখি, 01798049025। ক্লাস শেষে এখানে ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, তাহলে কিন্তু আপনার কোর্স সম্পর্কে বিস্তারিত জানা যাবে, ঠিক আছে? বোঝা গেল স্যাররা? একটু বলেন তো, কমেন্ট করে জানান তো। আচ্ছা, একটু কমেন্ট করে জানান। এরপরে দেখেন পরবর্তী অংশে আমাদের কি আছে। That's all for today. That's all for today. আমরা thank you কি কিভাবে বলেছিলাম বলেন তো, একটু কমেন্টে জানান। Thank you কি কিভাবে বলেছিলাম? So basically that's all for today. আমরা আজকের ক্লাসটা খুবই ছোট ছিল এবং এই পাঁচটা পাঁচটা ওয়ে আমরা একটু খুব সুন্দর করে বাসায় প্র্যাকটিস করব, যাতে করে আপনার এই ইংরেজি বলার দক্ষতা ইমপ্রুভমেন্ট চলে আসে এবং পাশাপাশি আপনি একটা বাক্যকে বিভিন্ন ওয়েতে বলতে পারেন এবং কথা বলতে গেলে যাতে একটাতেই থেমে না যান, একটা মনে নাই আর একটা দিয়ে বলবেন, তখন আপনার হাতে অনেকগুলো অপশনস থাকবে এবং আপনার স্পন্টেনিয়াসলি আপনি তখন কথা বলতে পারবেন, আপনার ফ্লুয়েন্সি ব্রেক করবে না এবং আপনার আত্মবিশ্বাসটা কিন্তু গ্রো করবে। সো আজকের এই lesson টা আমি আশা করছি আপনাদের ভালো লেগেছে। কমেন্টে জানাবেন আমাদের ক্লাসগুলো আপনাদের কেমন লাগছে। আমাদের কিন্তু ক্লাসগুলো হচ্ছে শনিবার, সোমবার এবং বুধবার ঠিক রাত 9টায়। কি কি বার বলেন তো? শনি সোম বুধ। রুটিনটা একটু লিখে নেন যারা যারা আজকে নতুন ক্লাসে এসেছেন। শনি সোম বুধ ক্লাসে নিয়মিত আসতে হবে, ক্লাসে না আসলে কিন্তু শিখবেন না কিছু। দেখেন কি কি বার, শনিবার, ঠিক আছে, শনি, সোম এবং বুধ, এই তিন দিন ঠিক কয়টায় বলেন তো? রাত 9টা, এই যে 9 PM, রাত 9টায় চলে আসবেন আমাদের ক্লাস করতে এবং আমাদের ক্লাস ইনশাল্লাহ পেয়ে যাবেন। হয় আমি ক্লাস নিব, নইলে ম্যাম ক্লাস নেবে, ক্লাস কিন্তু পাবেন। ওকে, আচ্ছা আরেকবার একটু বলি, যারা যারা শূন্য থেকে স্পোকেন শিখতে চান কোর্সে দ্রুত যুক্ত হয়ে যান, আর কোর্সের সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের পেজে নক করতে হবে একটু। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।